হ্যাঁ, দ্রুত চলে আসুন আমাদের গাড়ির নিকট। আমরা শুধু আপনাদের জন্য আপনাদের বাসার সামনে কিছু আসবাবপত্র নিয়ে ভ্যানের মধ্যে আপনাদের বাসার সামনে হাজির। তাই দ্রুত দেরি না করে চলে আসুন আমাদের গাড়ির নিকট। আপনারা ইতিমধ্যেই দেখছেন যে ভ্যানে বিভিন্ন রকম আসবাবপত্র, আপনাদের ঘর সাজানোর জন্য সব জিনিসপত্র নিয়ে আমরা হাজির। দ্রুত চলে আসুন আমাদের গাড়ির নিকট, আপনারা ক্রয় করে আপনাদের। তো ইতিমধ্যেই আপনারা দেখতেছেন যে আমার ভ্যানের ভেতরে বিভিন্ন রকম আসবাবপত্র আছে। আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখাবো। এখানে আছে আপনার হইলো বদনা, তারপরে এটা হইলো আপনার হইলো এই টাকা জমানোর ব্যাংক, তারপরে হইলো এখানে ঝুড়ি আছে। তো এখানে আপনারা এসে একটু কম দামে ক্রয় করতে পারেন। এখানে জগ আছে, এই জগটা অনেক সুন্দর একটা জগ। তারপরে এখানে আপনার হইলো ঢাকনা আছে, এগুলো নিতে পারেন। তারপরে এখানে বাটি আছে, যে কোনো জিনিস আপনারা রাখতে পারবেন। তারপরে এখানে ছোট বাটি আছে, এখানে ভর্তা ডাউল এগুলো রাখতে পারবেন। তো তারপরে এখানে আপনার ঘুটনি আছে ডাইল ডাইল ঘুটানোর জন্য। তারপরে চামিচ আছে, তারপরে এখানে কাঁটা চামিচ আছে। তো তারপরে এখানে বড় চামিচ আছে। তারপরে এখানে আপনারা দেখছেন আরো বিভিন্ন আইটেম আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে এগুলা হইলো আপনার কান পরিষ্কার করা, তারপরে হলো ওই যে পানির ইয়া কলের ময়লা পরিষ্কার করার জন্য। এখানে আরো বিভিন্ন রকম জিনিস আছে, আপনারা দেখতেছেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই যে চামিচ আছে, মোটামুটি দুইশোর অধিক পদের জিনিসপত্র এখানে আছে, আপনাদের লাগলে দ্রুত ক্রয় করতে পারেন। তো এখান থেকে আপনি যতটা সস্তায় কিনতে পারবেন ততটা কিন্তু দোকানে গেলে তার থেকে আপনার দশ বিশ টাকা বেশি লাগবে। ভ্যানে কিন্তু একটু দাম কম থাকে, এটা আপনারা ভালো করে জানেন, যারা কেনেন সব সময় তারা হয়তো এই জিনিসগুলো বুঝতে পারবেন। একই জিনিস দোকানে যেটা বিশ টাকা, সেটা আপনি যখন ভ্যানে কিনবেন তখন পাঁচ টাকা কম হলেও কিন্তু আপনি এই জিনিসটা পাবেন। তার মানে এই নয় যে জিনিস এখানে খারাপ।
কারণ হয়তো এইটা ভ্যানে বেচে, তার ব্যবসার টাকা কম, তাই ভ্যানে বেচে, দোকান নেওয়ার মতো সামর্থ্য নাই, তো এই কারণে সে ভ্যানে বেচে। তো অবশ্যই আপনারা দ্রুত ভ্যানের ভেতর ক্রয় করে ফেলুন এবং আপনাদের রান্নাঘরকে সাজিয়ে রাখুন আসবাবপত্র দিয়ে। আপনার রান্নার সব আইটেমের জিনিসপত্র এখানে পাবেন। এই যে এখানে ঘুটনি আছে, তো আপনারা নিতে পারেন। এখানে যে চাবি রিং আছে, ছাঁকনি আছে, এখানে চাবি রিং আছে, মোটামুটি সব আইটেমে এখানে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।